অন্য ডিসেবিলিটি যেভাবে চোখে দেখা যায়, একদম স্পেসিফিক্যালি যদি আমরা নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডারের কথা বলি, সেই জায়গাটা চোখে দেখা যায় না। এবং সেখানে আপনি দেখেন স্কুলে ভর্তির সময় টিচার থেকে শুরু করে অনেক টিচার, ইভেন ডাক্তার পর্যন্ত আইডেন্টিফাই করতে পারে না যে বাচ্চাটার সমস্যাটা কি। তো সেই জায়গাটা কিন্তু আজকে নতুন না। যখন আমার বাচ্চা ডায়াগনোসিস হয়েছে তখনও এই সমস্যা ছিল, তার মানে বা আপনার বাচ্চা ডায়াগনোসিস হয়েছে সেই সময় সেই সমস্যা ছিল আঠাশ বছর আগে। এই আঠাশ বছরে এই জায়গাটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু সহজ হয়েছে, কিন্তু এই জায়গাটা সেরকমই আছে। এখন যারা এই ফান্ডটা ব্যবহার করা হচ্ছে স্পেসিফিক্যালি ডিসেবিলিটি সার্ভের জন্য, সেই ফান্ডের ভিতরে আমি মনে করি একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গা যে এই কারা এই কোশ্চেনিয়ারটা ফিল আপ করছে, এই সার্ভে করতে যে কর্মীরা ব্যবহৃত হচ্ছে তাদের প্রপার ট্রেনিংটা আছে কিনা। আমরা বিগত বিশ বছরের কথা যদি বলি, সেই সময় মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সার্ভের কথা শুনেছি, কিন্তু কোনো জায়গায় আমি একটা কোয়েশ্চেনিয়ার ফিল আপ করতে দেখলাম না। কারণ আমার আমার কাছেও তো এসেছে আপনার বাচ্চার সম্পর্কে ইনফরমেশন দেন, তো দেখলাম না যিনি ফিল আপ করছেন উনি বুঝে করছেন, উনি আমাকে উল্টো জিজ্ঞেস করছেন এটার মানে কি। সো যেই কোশ্চেন গুলো ওখানে দেয়া আছে সেটার ইন্টারপ্রিটেশন কিন্তু এক একটা মানুষের কাছে যে এক এক রকম হয়ে যাচ্ছে, যার জন্য ডায়াগনোসিসটা হচ্ছে না। এবং ওই ট্রেনিংটা না থাকার কারণে যত ফান্ডই আমরা এখানে পাই না কেন, প্রপার নাম্বারটা আমাদের কাছে কখনোই আসছে না।